কী দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। আমরা সামনে দেখতে পাচ্ছি ভ্যানের মধ্যে লিচু এবং কী দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব।
পাঁচ হাজার মাল
আসসালামু আলাইকুম, এগুলো আপনার কি লিচু?
হ্যাঁ, আমার বোম্বাই লিচু
এগুলো বোম্বাই লিচু। কত কতগুলো নিয়ে আসেন?
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচশো নিয়ে আসেন। এক হাজার লিচু কত টাকা করে বিক্রি করতেছেন? আড়াইশো টাকা, তিন হাজার, বত্রিশশো।
তিন হাজার, পঁচিশশো, যেমন জিনিস তেমন দাম আর কি বিক্রি হচ্ছে।
আমরা আরও সামনে দামগুলো জানানোর চেষ্টা করব কী দামে ক্রয় বিক্রয় চলে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন।
এই একটা ক্যারেট দিতে পারেন না?
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করে দিল, কী দামে বিক্রি করছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এগুলো বিক্রি করে দিলেন?
হ্যাঁ, কিনলি কিনলি। হ্যাঁ, বিক্রি করলাম সাতাশশো, আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো।
কত দিয়ে? কি লিচু এগুলো?
বোম্বাই বোম্বাই।
বোম্বাই লিচু। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করে দিল সাতাশশো আঠাশশো করে দাম চলতেছে। আমরা আরও দামগুলো জানার চেষ্টা করব কী দামে ক্রয় বিক্রয় চলে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। আমরা সামনে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, এগুলো আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই। এগুলো আমার, হ্যাঁ।
এগুলো কি লিচু?
এগুলো বোম্বাই লিচু ভাই, বোম্বাই।
বোম্বাই লিচু।
হুম।
এগুলো কত টাকা হাজার?
এগুলো প্রথমে একটা উনত্রিশশো টাকা দিলাম, এখন আঠাশশো উনত্রিশশো বলে আর কি।
আঠাইশশো উনত্রিশশো বলে। কতগুলো নিয়েছিলেন?
মাল নিয়ে আসি ষোলো হাজার।
ষোলো হাজার নিয়েছিলেন। টার্গেট কেমন, কত হইলে দিয়ে দিবেন?
এখন বাজারের উপর নির্ভর।
বাজারের উপর নির্ভর।
পঁয়ত্রিশশো টাকা হলে দিব।
পঁয়ত্রিশশো হইলে দিয়ে দিবেন। আমরা আরও দামগুলো জানার চেষ্টা করব কী দামে ক্রয় বিক্রয় চলে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন দাম দর চলতেছে। হুম আমরা আরও সামনে নিলাম চলতেছে, যে বেশি দাম বলবে তাকে দেওয়া হবে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি নিলাম নিলাম চলতেছে,
বলক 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 বলক।
যে বেশি দাম বলবে তাকে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ছাব্বিশশো টাকা দিয়ে বিক্রি করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ছাব্বিশশো টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, এগুলো আপনি নিলেন? কত দিয়ে বিক্রি করলো এগুলো? আসসালামু আলাইকুম।